ইম্পর্টেন্ট একটা বিষয় কি জানো, যে আমি যত ভালোই কালেকশন দেখাই না কেন, সবার মনে একটা কিন্তু পরন্তু থাকে যে কোয়ালিটি কি পেতে পারি। এই কিন্তু পরন্তু নিয়েই কিন্তু আমার এই জীবনটা চলছে। আমি কিছু মানুষকে বোঝাতে পারি, কিছু মানুষকে বোঝাতে পারি না। তো কিছু করার নেই, এটা নিয়ে আমাকে থাকতে হবে। আমি সবসময় এটা আমি একদম নিজের মনে গেঁথে নিয়েছি যে ঠিক আছে, Papai Saree House কমে দেয় মানে অনেকেই এখন মনে গেঁথে নেয়, অনেকে মানে যারা আসে না, তো সবাইকে আমি একটা কথাই বলতে চাই, প্লিজ একবার আসার চেষ্টা করবে বা একবার নিয়ে ঠকার চেষ্টা করবে। সত্যি বলছি, হাতে গেলে বিশ্বাস করবে না যে এই দামে সত্যি কিছু পাওয়া যায় কিনা, কারণ কম দামে বেস্ট কালেকশন পাওয়া যায়। তো চলো এসব কথা না বাড়িয়ে আজকে কালেকশন দেখানো শুরু করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নিতে পারবে না। সেই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর সেই পার্সেল ভিডিও করে আনবক্সিং করবে। ওপেনিং ভিডিও না পেলে কিন্তু আমরা শাড়ির কোনো রকম প্রবলেম হলে সলভ করতে পারবো না। ওকে, চলো শাড়িতে চলে যাচ্ছে। আমার শাড়িটা না, আমি যেই শাড়িটা দেখাচ্ছি সেটা আনকমন একটা টেস্টের মধ্যে রয়েছে। খুব গোল্ড আমি কেন ইউজ করি না, আমার বেশিরভাগ কালেকশনই তোমরা দেখবে, আমি কিন্তু বেশিরভাগ কালেকশন যেগুলো আমি নিজস্ব ম্যানুফ্যাকচারই থাকি যেই সিল্কগুলো, সেগুলো কিন্তু তোমরা দেখবে না খুব গোল্ড মানে পাওয়া যাবে, ঠিক আছে? কেন বলো তো? কারণ এই যে গোল্ড ইউজ করবো, গোল্ড ইউজ করলে কি হয় জানো তো, এই যে পার্টটা দেখছো, এই যে বডির ডিজাইন গুলো দেখছো, এগুলো টোটালি না ব্ল্যাক টাইপের লাগে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। সো এই গ্লেজটা কিন্তু মানে গোল্ড, খুব গোল্ড ইউজ করলে আসে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আসে, কিছু ক্ষেত্রে আসে না। এবার আমি সেই রিস্ক তো নিতে পারি না, না যে কোনটায় আসবে কোনটায় আসবে না। তো সেই জন্য আমি সবকিছুই রোজ গোল্ড শাড়ি দিয়ে ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রে। এবার দুই একটা গোল্ড ইউজ করা হয় যখন দেখি এটা হ্যাঁ ওটা খুব সুন্দর লাগছে, সো তখন আমি ইউজ করি, ঠিক আছে? চলো এবার দেখা যাচ্ছে শাড়িটার সাথে শাড়িটার বিপি পোর্শনটা। বিপিটা পুরোটাই কিন্তু তোমাদের সেলফ ওয়ার্কের কাজ থাকছে, খুবই সুন্দর একটা সেলফ ওয়ার্কের কাজ। হাতায় সেম বর্ডার পাচ্ছ, দেখে না এই আছে বর্ডারটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পাড়ের ডিজাইনটা দেখেছো? আচ্ছা, এই পাড়টার ইঞ্চিটা আমি দেখাই, শুধুমাত্র 2 আঙ্গুল চওড়া একটা পাড়ে যাচ্ছে, মানে কতটা যে সিম্পল আর কতটা সোভার। এটা পাড় এন্ড বডি ডবল বুটাতে চলে যাচ্ছে, বাট বুটার ডিজাইন একদমই এক্সক্লুসিভ। এখন তো সেটা হলে হবে না, একটু তো চেঞ্জ করতে হবে, তাই না? নতুন নতুন বছর আসছে তো নতুন ডিজাইনও আনতে হবে। তো নতুন ডিজাইন যে কি সেটা এবার পাপাই শাড়িও সবাইকে বুঝিয়ে দিয়েছে। কারণ আমি যা ওপেনিং মানে ওপেন বর্ডার এন্ড কন্ট্রাস্ট দিই, যেই ডিজাইন দিই, আমার মনে হয় না এত সিল্ক কেউ দেয়। মানে আমার যত ফলোয়ার্স আছে, মানে তোমার এই ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সবাই জেনে গেছে যে পিয়ালিদি সকালবেলা একটা ধামাকা একটা এক্সক্লুসিভ কালেকশনের ভিডিও আমাদের দেবে, তা আবার সিল্কের মধ্যে। কারণ আমি সকালবেলা হলেই এরকম একটা কালেকশন দিই যেটা সত্যি বলছি সবার থেকে আলাদা হয়, এক্সক্লুসিভই হয় কালেকশনটা। সেটা হলো রেড কালার, জাস্ট তোমরাই দেখো কত সুন্দর রেডটা, মিষ্টি একটা রেডে। বাট এটা কিন্তু সেই যে তোমাদের রেড কালার সেই রেড না, মানে সেই যে একদম যে বেনারসি রেড সেটা না, এটা মেরুনিশ রেড কালার, ঠিক আছে? ভালো করে শুনে নিয়ে বুকিং করবে। দেখো এই যে দুটো শাড়ি দেখালাম, এই দুটো শাড়িতে কিন্তু রোজ গোল্ড জারি দেওয়া রয়েছে। বাট এখন যে জারিটা আমি দেখাচ্ছি, যেই শাড়ির কালারটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু রোজ গোল্ড জারি নয়, এটা কিন্তু পুরোটাই গোল্ড জারি, কিন্তু তার মধ্যে কিন্তু প্রচুর গ্লেজ দিচ্ছে। কেন বলো তো? কিছু কালারে গোল্ডটাই ভালো লাগে। এটা যদি আমি রোজ গোল্ড দিতাম তাহলে কিন্তু খেলতো না জিনিসটা। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন। এই অ্যাকোয়া গ্রিনে আমার সব থেকে বেস্ট কি লাগে বলো তো?
শাড়িটা তো নো ডাউট খুবই সুন্দর, শাড়িটার ডিজাইনটাও খুবই সুন্দর, আর তার সাথে দামটাও আমি খুবই সুন্দর দিতে চলেছি। বাট তার সাথে এই যে শাড়িটার মধ্যে অবশ্যই কুচিটা দেখাবি ভাই, যে শাড়িটার মধ্যে এই যে পাড়, এটা পাড়ের যে ডিজাইনটা রয়েছে, এই পাড়ের ডিজাইনের সাথে যে এক্সট্রা একটা লেসের মতো কালার দেওয়া হয় না, এটার জন্য আমার মনে হয় বেশি আরো বেশি খেলে, মানে আরো বেশি আরো বেশি সুন্দর বেশি খেলে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। ভিডিও করতে, ভিডিও ছাড়তে একটুই মন চায় না। আমি দিনের শেষে সত্যি বলছি, মেয়েদের কাছে একবার জিজ্ঞেস করি সবাই শাড়ি পেয়েছে, ওরা প্রতিদিনই একই ডায়লগ না দিয়ে সবাই পায়নি, শাড়ি 1 ঘন্টার মধ্যে সোল্ড আউট। আরেকটা জিনিস দেখি, সেটা হলো ফেসবুকে বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে এসে যে আমার কমেন্ট আমাকে কজন করেছে, লাইক কজন করেছে, কারণ আমি জানি শাড়ি সোল্ড, কিন্তু লাইকের বেলা একজন আবার উল্টো আমাকে আরো বকা টকা দিয়ে যায় অনেকে। তো প্লিজ বকা টকা কম দিও, কারণ এমনি আমি বেশি হজম করতে পারি না, তোমাদের বকা খেয়ে আমার এত হজম হয়ে যায় যে আমি আর বাড়িতে ভাত একটু কমই খেয়ে ফেলি এই জন্য। তো চলো নেক্সট কালারে চলে আসি, পার্পেল কালার। সব সিরিজে আমার এই কালারটা থাকবে, কারণ এই কালারটা তোমরা বালুচুরি থেকে এত ফেমাস করে দিয়েছো যে আমি যেই সিরিজে এই কালারটা দিই না কেন সবার মধ্যে ফেভারিট। আচ্ছা, তোমরা কি একটা জিনিস ফলো করেছো? কুচিটা দেখলেও হয়তো ফলো করতে পারবে না, বাট এই জিনিসটা দেখলে ফলো করতে পারবে। শাড়িটার পাড়ের মধ্যে যে ফ্লাওয়ার ডিজাইন রয়েছে তার মধ্যেও কিন্তু হালকা মিনা করা হয়েছে, তো মিনা কিন্তু তোমরা অবশ্যই পাচ্ছ। তো জলদিবাজি করো, জলদি জলদি বুকিং করো, ক্যাপশনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাও, পেমেন্ট অপশন দেবে, পেমেন্টটা ডান করে দেবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে আমি কালারটা দেখাবো সেটা হলো তোমাদের মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? মেহেন্দি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, জাস্ট টেক স্ক্রিনশট, পুরোটাই তোমাদের মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এই কালারটার সাথে যখন একটা রেড বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, ওফ সেই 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 লাগে। চলো এসএস নেওয়া বুকিং করে ভালো, চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। ক্যাপ কালার মানে তুতে কালারের মধ্যে ডবল বুটাতে চলে যাচ্ছে। ডবল বুটা বললেও ভুল হবে, ডবল বুটার সাথে এক্সট্রা তোমাদের ছোট ছোট স্টার মোটিভের বুটা দেওয়া রয়েছে, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এসএস নাও বুকিং করে ভালো, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাও শুধুমাত্র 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 693, 693 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। শার্টিনে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, আর দামটা কেমন লাগলো সেটাও বলে যাবে, কারণ কোয়ালিটি কিন্তু শার্টিন, আবার বললাম পিয়ালি কিন্তু বদনাম রয়েছে, কোয়ালিটি কিন্তু সেই দিই তাও বদনাম রয়েছে। চলো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।